নমস্কার বন্ধুরা, মিশাস ভিলেজ কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা ঘরের মধ্যে থেকেই শুরু করছি। বেশ কিছুদিন যাবৎ মিশাস ভিলেজ কিচেনে কন্টিনিউ ভিডিও আপলোড হচ্ছে না রান্নার ভিডিওতেও। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কি কারণ, কেন ভিডিও আসছে না রোজ রোজ। তো এর বিশেষ কারণবশত ভিডিও কন্টিনিউ করতে পারছি না, হয়তো বেশ কিছুদিন এরকম হবেও সেরকমই। তো আজকে একটা ব্লগ ভিডিওই ছাড়ছি, কারণ আগামীকাল 13ই ফেব্রুয়ারি আমার বিয়ে। আপনারা তো এতদিন শুধু ভিডিওতে কমেন্ট করতেন যে দিদি তোমার কি বিয়ে হয়ে গেছে, দিদি তোমার কি বিয়ে হয়ে গেছে। তো সেই সব প্রশ্নের উত্তর নিশ্চয়ই পেয়ে গিয়েছেন এই ভিডিওতে। তো বিয়ের ভিডিও আসবে, তো এই কিছুদিন এরকম বিয়ের ভিডিও, ব্লগ ভিডিও, রিসেপশান, নানা রকম ভিডিওই যাবে। রান্নার ভিডিও ফাঁকে ফাঁকে দেওয়া হবে আর কন্টিনিউ করব কিছুদিন পর। তো আজকে আইবুড়ো ভাত বাড়িতে, মা ওদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। তবে সেই রান্নার আলাদা করে পার্টিকুলার কোনো ভিডিও চ্যানেলে ছাড়া হবে না, এই ব্লগের মাধ্যমেই হবে। কারণ বুঝতেই তো পারছেন এখন প্রচণ্ড মানে ব্যস্ত আছি, ওই জন্য আর ভিডিও সবসময় টাইম মতো ছাড়তেও পারছি না। ছাড়লেও ভিডিও আপলোড দিলেও সেই একদিন দিচ্ছি তো দুদিন বন্ধ যাচ্ছে, এরকম হচ্ছে। তো আর বেশ কিছুদিন পর থেকে ভিডিও একদম কন্টিনিউ হবে, তখন নতুন নতুন recipe আবার শুরু হবে। তো এই যে মা রান্না বান্না শুরু করে দিয়েছে সকাল থেকেই। আমি একটু বাইরে গেছিলাম, একটু কেনাকাটা একটু বাকি ছিল, তো সেটা মিটিয়ে এসে এখন দেখছি মা জোর কদমে রান্না বান্না শুরু করেছে। চলুন দেখি রান্নাঘরে যাওয়া যাক, দেখি কি রান্না করছে। যে মা অলরেডি রান্না শুরু করে দিয়েছে। কি রান্না করছো আজকে? অনেক রকম তো,
হ্যাঁ, অনেক রকম চাটনি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, এবার পাঁচ ভাজা হবে, ডাল হবে, ভেজ ডাল হবে।
আরও যা যা মেনু হবে সেগুলো পরে বলবো। এখন কি ভাজা হচ্ছে?
এখন পাঁচ ভাজা হচ্ছে।
আজকে উনুনে রান্না বান্না বন্ধ। চ্যানেলে এখন মিশাস ভিলেজ কিচেনের মিশা কিছুদিন একটু বিরতি নেবে, এরপর দেখতে পারবেন শ্বশুরবাড়ির ভিডিও, রিসেপশনের ভিডিও, সেইগুলো ছাড়বো। তারপরে আবার রান্নার ভিডিও কত কিছুদিন পরে। এখন ভাজা হবে। এদিকে পায়েস হয়ে গেছে,
হ্যাঁ।
এখানে পায়েস রান্নাঘরে সব এদিকে ছড়ানো ছিটানো রয়েছে চারিদিকে। বাবা কি করছে এই দেখুন বন্ধুরা, কি করছো তুমি?
এই সবজি টবজি বার করছি।
এখানে আমাদের সব কালকে বিয়ের সব মেনুর সবজিপাতি, কাঁচা সবজি চলে এসছে।
এইটা হলো আম।
ওরে বাবা, আমের চাটনি হবে তাই কালকে?
এই তো বাবা, এইটা মানে হ্যাঁ, এই আম
বাবা সব ওই তো, ওরে বাবা রে, এ তো সব 80 টাকা কিলো নিয়েছে।
80 টাকা কিলো।
এ তো অফ সিজনের আম, 12 মাসি আম।
আর এই লঙ্কা।
এই যে সব রয়েছে এখানে সবজি।
আর এই হলো লঙ্কা, বিনস, মটরশুঁটি, আর টমেটো ওই লাল।
এই হচ্ছে সবজিপাতির বাজার হয়ে গেল। এবার আমি চান দান করবো, চান দান করে এবার একটু হালকা করে একটু ছোট্টখাটো একটু সাজবো। আজকে বাড়িতে আইবুড়ো ভাত, মায়ের হাতে আইবুড়ো ভাত। এতদিন তো বাইরে আত্মীয় স্বজনের বাড়িতে সব আইবুড়ো ভাত খেয়েছি, তো আজকে সেগুলো আর ভিডিও করা হয়নি আলাদা আলাদা করে, কারণ এত ব্যস্ত চ্যানেলের কাজ, আমার পার্সোনাল কাজ, এইসব সব মিটিয়ে কেনা কাটা সব কিছু মিটিয়ে আলাদা করে আর সেই আইবুড়ো ভাতে সেই সব ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম বাড়িতে আইবুড়ো ভাত হচ্ছে, একটা ছোট্ট করে ভিডিও করি, করে আপনাদের সাথে শেয়ার করি ছোটো ছোটো ভিডিও। হ্যাঁ, তো এই এখন চান দান করে সাজগোজ করব, করে তারপর আবার আপনাদের সাথে দেখা করছি।
আমি এদিকে রেডি হয়ে গিয়েছি শাড়ি টাড়ি পরে। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে সেটা লিখে জানাবেন। এবার যাবো আইবুড়ো ভাত খেতে। ওই ঘরে মা একদম সাজিয়ে, মা আর বোন সাজিয়ে ফেলেছে, তো যাওয়া যাক ওই ঘরে এবার। ছবি তোল, ক্যামেরা লেন্স এই বটিতে কাটবো।
কি দিকে একটা পারো পারো।
এই যে সব সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এখন আশীর্বাদ টাশীর্বাদ হবে বলে ওই জন্য সেইভাবে থালা টালা এখনো দেওয়া হয়নি। আমি এখানে বসবো?
হ্যাঁ।
চামচ নিয়ে এসে বলছিলাম
এই না, এখন করিস না।
ও মাপবে করবে
কেন?
মাপে মাপো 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 মাপো।
ভিডিও।
আমি কোথায় করবো? তো ওই মাথায় যা।
ও কি করবে?
যা যা তুমি চলে এসো।
আমি এখান দাঁড়িয়ে না, আমি এখান দাঁড়িয়ে।
তুই ওই মাথায় যা। এই ওই মাথায় যা।
তা তুই ওই সব মাঝখানে যা, তুই তাহলে।
মা জেলে যাবে তো।
হ্যাঁ
তা কজন হচ্ছে এটা?
চারজন হচ্ছে, পাঁচজন।
কজন লাগবে?
ও
তো তোমার বৌমা
পাঁচজন লাগবে?
ও মেয়ে পারবে না, তা চারজনে দিয়ে
নিয়ে এসো। না না ও পারবে।
তা
দিয়েছি।
চার।
তিনজন দেয়, তিনজন হাতে, তিনজন হাতে
তিনজনে দেয় তাহলে।
যা যা যা।
বিজয় যাবে কেন?
তুই ওই ওই কইলে মা বলবা, ওই তুমি কি করতে যাও বল, মা বলবে আমার দুষ্টুর বিয়ের আই বড় ভার নামাচ্ছি, তিনবার বা চারবার বলবে।
হুম হুম।
তিনবার।
বলো।
কি করছো?
দুষ্টুর বিয়ের আই বড় ভাত নামাচ্ছি।
কি করছো?
এ দড়ি নিয়ে ওই পাশে যা, দড়ি নিয়ে ওই পাশে যা।
দুষ্টুর বিয়ের আই বড় ভাত নামাচ্ছি।
হ্যাঁ, আবার আয়, আবার আয়, অত দূর যাওয়ার দরকার না। বলো।
কি করছো?
দুষ্টুর বিয়ের আই বড় ভাত নামাচ্ছি।
আরেকবার আয়, আরেকবার আয়।
সব
আমার দুষ্টু বলো।
কি করছো?
দুষ্টুর বিয়ের আই বড় ভাত নামাচ্ছি।
নে ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
খাও,
ছাড়াও মাথাকে ছাড়াও।
দাঁড়াও,
না মাপো।
কচুটা একটু পূব দিকে দাও দিন ঘুরে, ওই পূব দিকে দাও।
এই আগে এই ধরবা।
মালা গুঞ্চিটা দেওনি তো।
মালা গুনছে কই?
ওই যে ওই কাঠের তলার উপরে মালা ছিল।
এই তো এই তো এই তো এই তো এই তো মানে এই তো
মালা গুনছি ও একদিন পড়ার পর দিয়ে রাখ, বাধা দাও না।
শাক কয়?
ছোট হয়ে গেছে।
দেওয়া চলে গিয়ে যখন তাকে দেওয়ার পরে খুলে দিস.
আচ্ছা ওই কি বলছে বল।
এটা করো, এটা করো, জানে না তো।
দাদা আগে ধর, এইখানে ধরবি। হ্যাঁ, ছোট ছোট মাপ নে, ছোট এইখানে ধর।
ছোট করে মাপ নাও, মাপো মা জানে না তো, মা এটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই দুই বাহুতে ধরবি, দুই বাহুতে যতটা লাগবে ততটা নেবে। হ্যাঁ, তোল।
ধরে রাখো না।
হুম হুম, ওইটাতে দে এরকম করে।
তোমার শুয়ে রাখিস, তুমি কর।
হুম
দুজনে তোমার আপনার।
হুম,
এইগুলো তো আগের দিন করিনি আমরা, মা করবে তাই।
না
তুমি ধরে রাখো, ধরে রাখো।
এবার কি করো, কোমরে?
না,
না,
হ্যাঁ, কত বড় বসা
হাতে দে, বা হাতে,
বা হাতে বেঁধে দেবা, খাওয়া হয়ে গেলে খুলে রেখে দেবো।
হ্যাঁ বা হাতে বেঁধে দে।
এখানে দেয়।
হুম,
হ্যাঁ, এবার মানে ও দুষ্টু বস বস, তোর মা ধান দুপুর দেবে মাথায়, বরণ করবে
ধান দুপুর দেবে।
তুই ওই পিছন দিকটা কেন?
প্রদীপ ধূপ, প্রদীপটা দিয়ে নিয়ে এবার।
ওই হ্যাঁ
আগে ধান দুব্বো দেবো।
হ্যাঁ, আগে ধান দুপুর দে, দে সব দেওয়া।
জলটা আন,
কোথায় রে জল?
দে বরণ কর, বরণ করে দিয়ে তারপর প্রদীপ তাপ ধূপ তাপ দে।
মাথায় ঠাকুর,
আগে মাথায় দেওয়া,
মাথায় দাও।
হ্যাঁ, এবার প্রদীপ তাপ ধূপ দে।
জল।
আমি আনতে যাচ্ছি দাও।
প্রদীপটা ওর কোলে কাছে আন, ধূপটা
না, ওখানে থালা ছিল, ভাতের থালা ছিল।
আর কি ধূপ টুপ কি করছো?
কি করিল না একটু
দে। এবারে দিয়ে ওই ওর যা যা খাবে ওর কোলে কাছে দে।
পায়েস খাইয়ে দাও, দিয়ে রেখো।
একটু পায়েস দিয়ে খাই,
থাক, এবার ওর ভাত দে।
মিষ্টি দে। আর ভাত কি ভাত দেবো মুখে?
না
না না,
না, ভাতও খাবে না।
না, ওর
থালা ওই
লাস্টের দিন মা মা নিয়ে
জেঠিমা একটু দিক, তুমি একটু দাও, তোমরা দাও।
না না আমি দিয়েছি,
দাও তুমি দাও, তুমি দাও।
আমার দিদি ও দেখি দেখ
দিয়েছি আমি।
হ্যাঁ, জেঠিম দাও, ও জেঠি দিয়েছে তাই
এই আমি
দিয়েছে দিয়েছে
বলছে।
দিয়েছি,
দিয়েছে।
দিয়ে দাঁড়িয়ে থাক ওই।
বাড়ি দিচ্ছে।
মাছ দাও। তো খেতে বসে গিয়েছি। মা রান্না করেছে কি কি আগে আপনাদের দেখাই। এখানে ভেজ ডাল, এখানে কাতলা মাছ, রুই মাছ, রুই মাছের কালিয়া, এখানে মাংস, চাটনি, আবার এখানে পায়েস, স্যালাড, পাঁচ মিষ্টি এগুলো রয়েছে। আবার এখানে পাঁচ ভাজা রয়েছে। তো এত কিছু খাওয়া যাবে না, অল্প অল্প করে নিয়ে খাবো। ভেজ ডাল, এটা আমার সব থেকে প্রিয়। আমার সাথে সাথে আমার পরে একটু পরে বোনও খাবে। তো আমি খেতে থাকি, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর এখন আবার তত্ত্ব সাজানো আছে। তত্ত্ব অর্ধেক বোন সব করে পুরোটাই সব সাজিয়ে দিয়েছে, ও একাই বোন সব তত্ত্ব সাজিয়েছে। আর কিছু আছে সেইগুলো আমি আজকে সাজিয়ে রেখে দেবো, কারণ বউ ভাতের দিন তো মানে এখান থেকে তো বিয়ের পর চলে গেলে তখন আর বাড়িতে লোকজন আছে অনেকেই, কিন্তু সবাই হয়তো ভালো করে সেভাবে সত্য সত্য সাজাবে কিনা ঠিক নেই, ওই জন্য আমি একবারে গুছিয়ে গাছিয়ে রেখে যাবো। হেভি হয়েছে সব রান্না। সে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, মা জেঠিমা মিলে করেছে। আমাদের বাড়ি সব আত্মীয় স্বজন সব কালকে আসবে সকালে। বিয়ে হবে, বিয়ে বাড়ি ভাড়া করা হয়েছে, সেখানে মা আর বোনের খাবার নিয়ে এসছে। বিয়ে বাড়ি ভাড়া করা হয়েছে, সেখানেই বিয়ে হবে, বাড়িতে হবে না। তো কাল সকাল সকাল সেখানে চলে যেতে হটপট করে খাওয়া দাওয়ার পরে সব কিছু গুছিয়ে গেছে নিতে হবে। তো খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। এদিকে বোন বসে গেছে তত্ত্ব সাজাতে, হয়ে গেছে প্রায়, আর কিছুটা বাকি আছে, লাস্ট ফিনিশিং হচ্ছে। আর এদিকে সব একদম কালকে যা দশকর্মার যা জিনিস লাগবে বরণ ডালা টালা সেগুলো সব মা এদিকে গুছিয়ে দিয়েছে। আর আমিও বসে পড়লাম। এবার কটা বাকি আর?
এখনো চারখানা বাকি।
ও, চকলেটের ট্রে সাজানো হবে। এই জায়গাটায় ডবল টেপ মার, ডবল টেপ মেরে এখান থেকে
দাঁড়া, আমি আগে সাজিয়ে দেখছি।
আমিও বসে পড়েছি, একটু ওর হাতে হাতে একটু করে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কালকে অনেক সকাল সকাল উঠতে হবে। এতক্ষণ এই ব্যাগপত্র সব কিছু গোছাচ্ছিলাম, তো কালকে সকাল সকাল উঠতে হবে, মানে সকাল সকাল না, ভোরেরও আগে, মানে সে 3টের সময় উঠতে হবে। তো এবার এই গুছিয়ে গাছিয়ে সব কিছু তত্ত্ব টত্ত্ব সাজানোর পরে একটুখানি শোবো, তাও শোয়া হবে কিনা তারও ঠিক নেই। তো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে আগামীকাল আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন কদিন এরকম ভিডিওই চলবে, এই বিয়ের সব নানা রকম রিচুয়ালস, ব্লগ ভিডিও যেটুকু পারবো সব আপনাদের সাথে শেয়ার করব। তো আজ আসি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।